স্বাগতম সবাইকে। আজ আমি তোমাদের নিয়ে চলেছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র সিআরবিতে। এটি শুধুমাত্র একটি স্থান নয়, আমার শৈশবের অমূল্য স্মৃতির ভাণ্ডার। শতবর্ষী গাছগাছালি, ছায়াঘেরা পথ আর ঐতিহ্যবাহী স্থাপত্যে ঘেরা এই জায়গাটি চট্টগ্রামের ইতিহাস আর সংস্কৃতির প্রতীক। যারা চট্টগ্রামের মানুষ বা যারা এর প্রকৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই ভিডিও। চলুন আজ ঘুরে দেখি সিআরবির অসাধারণ সৌন্দর্য আর শোনাই আমার শৈশবের সেই সোনালি দিনগুলোর গল্প। সিআরবি সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং নামে পরিচিত, ব্রিটিশ শাসনামলে রেলওয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য নির্মাণ করা হয়েছিল। এই জায়গাটি কেবল রেলওয়ের সদর দপ্তর নয়, সময়ের সঙ্গে এটি হয়ে উঠেছে চট্টগ্রামের মানুষের একান্ত প্রিয় স্থান। এখানকার শতবর্ষী গাছ, সবুজ মাঠ আর ছায়াঘেরা পথ এক অন্যরকম শান্তি এনে দেয়। চট্টগ্রামের মানুষ প্রাতঃভ্রমণ, যোগব্যায়াম বা অবসর সময় কাটানোর জন্য এখানেই আসে। আমার ছোটবেলার অসংখ্য স্মৃতি সিআরবির সঙ্গে জড়িয়ে আছে। বিকেলগুলো কাটত ফুটবল, ক্রিকেট আর দাঁড়িয়াবান্ধা খেলায়। গাছের ছায়ায় বসে বন্ধুদের সঙ্গে গল্প করা, খেলা শেষে শীতল বাতাসে বিশ্রাম নেওয়া আর ছুটির দিনে পিকনিকের আয়োজন যেন ছিল আমাদের জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত। সিআরবি শুধু খেলার জায়গা ছিল না, এটি ছিল আমাদের স্বপ্ন দেখা ও বন্ধুত্বের বন্ধন গড়ে তোলার স্থান। এই ঐতিহাসিক জায়গাটি শুধু চট্টগ্রামের নয়, সারা দেশের মানুষের জন্য গর্বের। সময় বদলেছে, জায়গার চেহারাতেও কিছু পরিবর্তন এসেছে, তবে সিআরবির প্রতি ভালোবাসা কখনো বদলায়নি। এখানকার প্রতিটি কোণায় লুকিয়ে আছে আমার শৈশবের গল্প। আজ তোমাদের সেই সিআরবিতে নিয়ে এসেছি, যেখানে আমার শৈশব লুকিয়ে আছে। তোমাদের কি সিআরবি নিয়ে কোনো স্মৃতি আছে? থাকলে জানাও কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করতে ভুল না।